আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু, বাড়িতে বিচার আইছি আপনারে।
হ্যাঁ।
আপনারা যে কুরবানি গরু কিনবাই, কুরবানি গরুর মধ্যে আমার শরিক লওন লাগবো।
হ্যাঁ। তোমারে বাবু শরিক লই যেতাম না, কারণ তোমার যে টিয়া পয়সা, তুমি হারাম টিয়া, তোমার সুদের টিয়া, এই সুদের টিয়া দিয়ে কোনোদিন কুরবানি চলে না, এগুলি সম্পূর্ণ হারাম। এই হারাম টিয়া দিয়ে কুরবানি করাটা এই সম্ভব না। তোমার কাছে বাবু আমরা তোমার নিয়ে যেতাম না, এগুলি সব হারাম।
তোর পয়সা তো হালাল না, তোর পয়সা দিতে হালাল না।
লইতেন না?
না, আমি নিতাম না তোরে। আমি তোরে নিতাম রে, এই ঝামেলার মধ্যে গেলাম না।
আচ্ছা, কুরবানি শরিক লয় না। ওহন হিসাব হইলো আপনারা কুরবানির মাঝে আমার কি শরিক লইবাই?
লয় না কেনে?
লয় না, হক জনে হক কথা কয়, আমি সুদ খাইছি দেখি এই সেই কয় আর কি।
আরে সুদ খাইছো, সুদ খাইলেও তো তোমার হালাল টিয়া আছে নাকি?
হালাল পয়সা অবশ্যই আছে।
কুরবানির কথা কি তোমার আগু তোমার সব এই কইতাছে, কুরবানি দিতা?
ও, আমার ছেলেটা খুব, এই যে আমার ছেলেটা খুব কইতাছে।
হ্যাঁ? কুরবানি তোমার যদি কিছু টিয়া যদি খাঁটি পয়সা যদি তোয়ে থাকে তাও, এটি লয়ে না মিশায় থাকে তাও, নিজের কষ্টের টিয়া, তাহলে কুরবানি তুমি তোমার আমরা লই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর যদি এই যে তুমি কইছো সুদি লাগাও, সেটি তুই তুরা রাখিয়া, এই হালাল পয়সা তুই রাখিয়া দাও, তাহলে আমি যাও ইনশাল্লাহ।
আচ্ছা,
কুরবানি ওই তোর কোনো না আছে।
এ মুন্সিরা না হতা।
আরে মুন্সিরা একটা কথা বেটা, কুরবানি হইতো না, তোমার বেটা গান আছে, কুরবানি হইতো না কেরে? এটা আমি জায়েজ করে দিলাম, হবে, কিন্তু তোমার হালাল পয়সাটা যেটা দিয়ে দিবা, এটা লাগবে।
আচ্ছা কাকু, আপনি কথাটা শুনে খুব কষ্ট থেকে আমার যে মনে কষ্ট আছে, হ্যাঁ। কষ্টটা দূর হইছে কাকু। হ্যাঁ। আপনার সাথে আমি থাকবো।
আচ্ছা, তুমি ইনশাল্লাহ, আবার হরগা।
ইনশাল্লাহ আমি হালাল পয়সা।